নিলয় আলমগীরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার ঝড় বইছে। সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি ঘিরে নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক তর্ক বিতর্ক। ছবিতে দেখা যাচ্ছে এক অজানা স্থানে নিলয় আলমগীর এক নারীর সঙ্গে এমন এক পরিস্থিতিতে ধরা পড়েছেন যা দেখে অনেকেই হতবাক। এই ঘটনাটি ছড়িয়ে পড়তেই মন্তব্য ঝড় ওঠে নেটপাড়ায়। অনেকে বলছেন এটা ব্যক্তিগত ব্যাপার, আবার কেউ কেউ দাবি করছেন এটা নাটকের শুটিং। কিন্তু বিষয়টা আরও ঘনীভূত হয় যখন জান্নাতুল সুমাইয়া হিমির মুখে শোনা যায় নিলয় আলমগীর আসলে একজন লুচ্চা অভিনেতা। এই কথাটাই এখন ট্রেন্ড করছে সর্বত্র। ঘটনার পেছনের কারণ নিয়ে শুরু হয়েছে নানা রকম গুঞ্জন। কেউ বলছে দুজনে একসাথে একটি নাটকের দৃশ্য শুটিং করছিলেন, সেখানে কিছু দৃশ্য ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে ভাইরাল করার জন্য। আবার কেউ কেউ এটা মোটেও নাটকের অংশ নয়, এটা নাকি বাস্তব জীবনের এক বিভ্রান্তকর মুহূর্ত যা ফাঁস হয়ে গেছে। নিলয় আলমগীর এখনও পর্যন্ত এ নিয়ে কোনো সরাসরি প্রতিক্রিয়া জানাননি। তার নীরবতা যেন আরও রহস্য বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে হিমির মন্তব্যের পর অনেকের প্রশ্ন তুলছেন, এটা কি কোনো পুরনো অভিমান নাকি সত্যিই কিছু ঘটেছে? মিডিয়ায় এখন একটাই প্রশ্ন, এই ভাইরাল ছবিগুলোর পেছনে সত্যটা কি? দর্শকরা এখন অপেক্ষায় নিলয় আলমগীরের পক্ষ থেকে আসল ঘটনাটা ব্যাখ্যা শোনার। তবে যতক্ষণ পর্যন্ত সে মুখ না খোলে ততক্ষণ এই বিতর্ক থামার নয়। সাবস্ক্রাইব করুন এমন আরও ভাইরাল আপডেটে পেতে। শেষে এইটুকুই বলা যায়, নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমিকে ঘিরে এই আলোচনায় এখন বিনোদন জগতের হট টপিক। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি চমক নিয়ে।